আগুন মানে আগুন পুড়ে গেল।
হ্যাঁ, পুড়ে গেছে আগুন।
হুম।
আচ্ছা, আপুর বিয়ে শাদী হয়েছিল?
বিয়ের শাদী হয়েছে, একটা বাচ্চা আছে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোন রকম।
মনটা তো মনে হচ্ছে ভালো না, মনে কি আগুন লেগেছে নাকি?
ভাই মনে আগুন মানে আগুন পুড়ে গেল।
হ্যাঁ, পুড়ে গেছে আগুন।
হুম।
আচ্ছা, আপুর বিয়ে শাদী হয়েছিল?
বিয়ের শাদী হয়েছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
হুম।
স্বামী কি পাশে ঘুমায় না নাকি?
স্বামী তালাক হয়ে গেছে ভাই।
আপনার স্বামী কি বোকা যে এত সুন্দর একটা জিনিস দেখে এসে তালাক দিয়ে দিল আপনাকে?
সে তালাক দেয়নি ভাই, আমি তালাক দিয়ে দিচ্ছি, কারণ সে ভালো ছিল না, খালি কামাই রোজগার কিছুই করে না।
ও আপনি তালাক,
আমি মানুষের বাসায় কাজ করে তারা খাওয়াইতাম, কিন্তু সে খালি নেশা কুর নেশা করে আর জুয়া আড্ডা এগুলা ভালোবাসে, এই জন্য তালাক দিয়ে দিছি।
আপনার প্রতি নেশা হয় না? আপনার প্রতি নেশা হয় না তার?
না ভাই, আমার প্রতি নেশা হয় না, খালি জুয়া।
আচ্ছা, ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ ভাই, তালাক হয়ে গেছে, তালাক হয়েছে আরো এক বছর আগে।
কাগজ কাগজ আছে তো?
আছে।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
বিয়ের সাথে বসবো বলেই তো প্রতিবেদন করতে আইছি। এখন কেউ যদি ভালোবেসে পাশে থাকে তার কাছে বিয়ের সাথে বসবো।
কেউ যদি ভালোবেসে পাশে দাঁড়ায় তাহলে আপনি তাকেই বিয়ে শাদী করবেন, তার গলায় মালা দিবেন নাকি?
হুম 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 হুম।
কতদিন স্বামী ছাড়া আপনি?
হবেই তো এক বছর।
এক বছর ধরে স্বামী ছাড়া, একটা বছর ধরে এই দেহটাকে কষ্ট দিতেছেন, মায়া লাগে না আপনার?
হুম। মায়া কেন লাগবে ভাই, আমার বাচ্চা পেটে লিয়ে আমি স্বামী ছাড়া।
আচ্ছা, এখন কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এখন ছেলে যে এরকমই হোক সমস্যা নাই, শুধু ভালো হইলেই হবে। আমার পাশে থেকে আগে আমার কিছু হেল্প সহযোগিতা করতে হবে, কারণ আমি অনেক গরিব মানুষ ভাই, এক বেলা আনলে আরেক বেলা খাইতে পারি না।
তাই তাহলে তো খুব কষ্টে আছেন দেখা যায়।
হুম। অনেকটাই কষ্ট আছে, যেতে হবে, তারপরে তো আমি তারে ভালোবেসে বাঁচাবো।
ও, আগে আপনাকে বাঁচাতে হবে, তারপর আপনাকে ভালোবেসে
হ্যাঁ, আমি তারে বাঁচাবো।
বাঁচাবেন না?
হুম।
আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন?
বয়স যে এরকমই হোক সমস্যা নাই, বয়স কোনো সমস্যা নাই। বয়স তার বিশ বছর, চল্লিশ বছর, আশি বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হইলেও আমার সমস্যা নাই।
তাই?
হুম।
বাবা, তাহলে তো স্বামী আপনার লাগবেই,
হুম, স্বামী আমার লাগবে, কিন্তু আগে পাশে থাকতে হবে, তারপর স্বামী লাগবে।
লাগবে। বেশ, পাশে থাকতে হবে আগে।
হুম।
পাশে থাকতে মোবাইল নাম্বার লাগবে আপনার সাথে যোগাযোগ করার, বলেন দেখি।
আমার মোবাইল তো আছে ভাই, এই যে mobile,
দর্শক, এই আপনার সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনার সাথে কথা বলতে পারবেন। আপু কিন্তু দেখতে শুনতে খুব হ্যান্ডসাম, কিন্তু একটু গরিব বলে সবাই একটু zero one double eight double four double two
zero one double eight double two double two six four eight four one eight four one.
six four eight four one. আবার বলেন দেখি,
Hmm. Zero one double eight double two six four eight four one.
এটা আপনার নাম্বার না? আপনার সাথে কথা বলতে পারতো নাম্বারে?
হুম, এইটা আমার নাম্বার।
নাম্বার খোলা থাকে?
হুম, এই নাম্বারে ফোন দিলেই কথা বলতে সবসময় খোলা থাকে।
আপনাকে আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।